আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে হাজির হইলাম নতুন একটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে আপনার আইপিটিভি। যারা বিভিন্ন ধরনের খেলাধুলা পছন্দ করেন, লাইভ টিভি দেখতে পছন্দ করেন, ওয়াইফাই হোক বা মোবাইলের ডাটা হোক, দুটোটা নেটওয়ার্কই খুব ভালো চলে। তো এই অ্যাপস এই অ্যাপসটি দিয়ে, অ্যাপসটির নাম হয়েছে এক্সি আইপিটিভি। অ্যাপসটা আমরা ওপেন করলাম, আমরা একটু অপেক্ষা করি, অ্যাপসটা ওপেন হইতাছে। এখানে দেখতেছেন আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড, ইউআরএল তিনটা অপশন আছে, এগুলা আমরা প্রোভাইড করে থাকি। তো আপনার যেই ধরনের প্যাকেজ লাগবে সেই প্যাকেজ অনুযায়ী আপনি কিনবেন। এখানে ইউআরএল দিতে হবে, ইউজার নেম দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। এগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি ইউজার নেম, পাসওয়ার্ড এবং ইউআরএল দিচ্ছি। দেওয়ার পরে এইভাবে সাইন ইন করতে হবে। আমরা একটু অপেক্ষা করি অ্যাপসটা ওপেন হওয়া পর্যন্ত। হ্যাঁ, অ্যাপসটা ওপেন হয়ে গেছে। যেখানে যেখানে পারমিশন চাইবে অ্যালাউ করে দিবেন। তারপর লাইভ টিভি দেখতে চাইলে আপনার এই যে লাইভ টিভি লেখা যা আছে এই জায়গায় ঢুকবেন। এরপরে এই যে ইপিজি, এটার মধ্যে বিভিন্ন ধরনের মুভি টুভি আছে, এটার মধ্যেও, এবং এটার মধ্যেও সিরিজ আছে, সিরিজের জায়গায় সিরিজ আছে। এরকমভাবে আপনি যেটাতে দেখতে চাইবেন সেটাতে ঢুকবেন। যেমন আমি লাইভ টিভি দেখতে চাইতেছি, আমি এখন লাইভ টিভিতে ঢুকবো। এই লাইভ টিভিতে, হ্যাঁ, আমি আপনারা দেখতে পাচ্ছেন লাইভ টিভিতে ঢুকছি। এখানে দেখেন বিভিন্ন ধরনের ক্যাটাগরির ই আছে, চ্যানেল আছে, লাইভ টিভি আছে। যেমন আপনার এখানে ক্রিকেট টিভি আছে, ফুটবল টিভি আছে, স্পোর্টস টিভি আছে। এখানে ক্রিকেট আটটা, ফুটবল পনেরোটা, স্পোর্টস এবং বিভিন্ন ধরনের সনি চ্যানেল হয়েছে চোদ্দোটা, বাংলা বিনোদন চ্যানেল হয়েছে পঁচপান্নটা, বাংলা নিউজ চ্যানেল ষোলোটা, ইন্ডিয়ান বাংলা তেত্রিশটা, ইন্ডিয়ান মুভি উনচল্লিশটা। এরকমভাবে আপনার পৃথিবীর যতগুলা দেশ আছে তার ভিতরে অধিক শতাংশ দেশের চ্যানেলগুলো আছে। দেখেন কি পরিমাণ চ্যানেল, অসংখ্য চ্যানেল আছে এখানে। আমি যেই প্যাকেজটা চালাইতেছি সেই প্যাকেজটা হচ্ছে আপনার দুইশো টাকা, মাসিক দুইশো টাকা। এটাতে আপনার এক হাজার চ্যানেল আছে। তে আপনারা যদি চান এর চেয়ে কম টাকার মূল্যেও চালাইতে পারবেন। একশো টাকায় হয়েছে আপনার তিনশো চ্যানেল, দেড়শো টাকা হয়েছে সাড়ে পাঁচশো চ্যানেল, আর দুইশো টাকায় হয়েছে এক হাজার চ্যানেল। আমি আপনাদেরকে একটা চ্যানেল ই করে দেখাই, প্লে করে দেখাই। যেমন ক্রিকেট, এই যে দিলাম,
Sweeper on the offside.
দেন কত সুন্দর চলতেছে। পরে অন্য একটা দিই। ধরেন আমি এখন বাংলাদেশের বিনোদনে ঢুকলাম, এ দেন অসংখ্য টিভি চ্যানেল, অসংখ্য টিভি চ্যানেল। আমি এখান থেকে একটা চ্যানেল দিই, বাংলা ভিশন দিলাম। দেখছেন কি সুন্দর চলতেছে। দেখেন একুশে টেলিভিশন দিলাম।
আপনজন কখনো আমাকে পরম আদরে কাছে টেনে নেয়নি।
তো এরকমভাবে আপনার যেমন বাংলা নিউজ চ্যানেল, এই যে চাপ দিলাম, দেখেন এগুলো সব নিউজের চ্যানেল, নিউজ প্রচার হয়। এখন টেলিভিশনটা এটার মধ্যে দিলাম, দেখেন কত সুন্দর চলতেছে।
এবং ত্রাণ বিতরণে তাদের যে তৎপরতা।
এরকমভাবে আপনি অসংখ্য চ্যানেল দেখতে পারবেন। যে কোনো খেলা হোক, ফুটবল হোক, ক্রিকেট হোক, যে কোনো ধরনের খেলা হোক, আপনি অনায়াসে দেখতে পারবেন। প্রতিটা প্যাকেজের মেয়াদ থাকবে আপনার তিরিশ দিন করিয়া। অসংখ্য চ্যানেল আছে এখানে, পোলাপানের লেগিয়া ই কিডস চ্যানেল আছে, কার্টুনের বিভিন্ন ধরনের অসংখ্য চ্যানেল আপনি দেখে শেষ করতে পারবেন না, অনেক অসংখ্য। তারপর আপনাদেরকে আমরা একটু মুভি সাইটটা দেখাই। যেমন এই যেটাতে কিছু মুভি আছে, দেখেন এই যে Hindi movie, Bangla movie, English movie, Tamil movie, Indian Bangla movie, Indian Bangla movie, এই যে অসংখ্য মুভি আছে এরকম। তো কেউ যদি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন, দেওয়া যাব, সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।